বড় পর্দায় এখন খুব একটা ব্যস্ততা নেই চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিমের। অবসরের এই সময়টা আনন্দ উৎসবে কাটাতে তাই মার্কিন মুলুকে পৌঁছে গেছেন। সেখানে এখন বড়দিনের আবহ বিরাজ করছে। স্বামী সনি পোদ্দারকে নিয়ে যুক্তরাষ্ট্রে তার সময়টা যে খুব ভালো কাটছে সেটা তার ফেসবুক পেজে চোখ রাখলেই বোঝা যায়। সম্প্রতি নিজের যুক্তরাষ্ট্র সফরের বেশ কিছু স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন মিম। তাতে দেখা যায় কখনো ম্যানহাটন, নিউ ইয়র্কের টাইমস স্কয়ার, তো কখনো আবার টুইন টাওয়ার মেমোরিয়ালে গিয়ে প্রকাণ্ড এক ক্রিসমাস ট্রি পেছনে রেখে স্মৃতি জমা করছেন বিদ্যা সিনহা মিম। জানা যায়, একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিতেই যুক্তরাষ্ট্রে গিয়েছেন মিম। তবে সে সম্পর্কিত কিছু পোস্ট না করলেও নিজের অবকাশ যাপনের মুহূর্তগুলো ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে নিয়েছেন এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমের শেয়ার করা একটি ভিডিও দেখা যায়, নিউ ইয়র্কের বিভিন্ন সাজে ভঙ্গিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন নায়িকা। হেঁটে বেড়াচ্ছেন রাস্তায়, পার্কের ফুটপাতে। কখনো বেঞ্চে বসে ছবি তুলছেন, আবার কখনো মিল্কশেক পান করছেন, তার স্বাদ বোঝানোর চেষ্টা করছেন। শপে শপে ঘুরে শোপিস এর মতো জিনিস দেখছেন, আবার শপিং মলেও পা রাখছেন। ছবি ভিডিওগুলো নেট মাধ্যমে ছাড়তেই মিমের অনুরাগীদের প্রতিক্রিয়া ছিল দেখার মতো। আসলে মিমকে বিভিন্ন এলাকা থেকে নানান সাজে দেখে রীতিমতো মুগ্ধ হন তার ভক্তরা। ভালোবাসা ও শুভেচ্ছায় ভরিয়ে দিতে থাকেন তারা। সম্প্রতি দিগন্তের ফুলের আগুন সিনেমার শুটিং শেষ করেছেন মিম। সে হিসেবে সিনেমার কাজ এখন কমই মিমের। তবে মডেলিং, বিভিন্ন ইভেন্ট নিয়ে ব্যস্ততা রয়েছে তার। জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিমকে বড় পর্দায় খুব একটা দেখা যাচ্ছে না এখন। গত দশই নভেম্বর ছিল তার বত্রিশতম জন্মদিন। ঘরোয়াভাবে চিমচাম আয়োজন করেছিলেন তিনি। তবে মাস পেরোতেই উড়াল দিলেন হাজার মাইল দূরে। বর্তমানে ব্র্যান্ড প্রমোশন, বিজ্ঞাপন সহ বেশ কিছু কাজে দেখা যাচ্ছে মিমকে। তাছাড়া সোশ্যাল মিডিয়ায় বেশ সরব তিনি। আবারও তার প্রমাণ পাওয়া গেল মিমের ভেরিফাইড ফেসবুক পেজে। সম্প্রতি বেশ কয়েকটি দেশে ঘুরে বেড়াচ্ছেন জনপ্রিয় এই অভিনেত্রী। আগে মরুর দেশ আমিরাত, এরপর গেলেন সোজা মার্কিন মুলুকে। বর্তমানে স্বামী সনি পোদ্দারকে নিয়ে নিউ ইয়র্কের অবস্থান করছেন তিনি। সেখানে স্বামীকে নিয়েই দারুণ সময় কাটাতে ব্যস্ত এই অভিনেত্রী।